রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে।
আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিছু জমি জায়গা আছে আর আমার একটা কাপড়ের ব্যবসা আছে।
আমি ভিডিও বানাই একা, কিন্তু আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে আমার বন্ধুরা তোমাদের সামনে দিবে দেখা।
হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো দু হাজার পঁচিশ সালে এমডি শহীদুল, মাইনুল শেখ আর সবশেষ শফিক, এদের মধ্যে জনপ্রিয়তার দিক থেকে কে বেশি এগিয়ে আছে। তো আমরা প্রথমেই আসি এমডি শহীদুলের দিকে। এমডি শহীদুল দু হাজার পাঁচ সালে মুর্শিদাবাদের লালগোলায় জন্মগ্রহণ করে। এমডি শহীদুল বেশি ভাইরাল মূলত তার ইনস্টাগ্রামে অ্যাটিটিউড ডায়লগগুলোর জন্য।
আমি ভিডিও বানাই একা, কিন্তু আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে আমার বন্ধুরা তোমাদের সামনে দিবে দেখা।
বর্তমানে তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স সংখ্যা পাঁচ লক্ষ প্লাস। আর কয়েক মাস যাবৎ এমডি শহীদুল তার নিজস্ব ইউটিউব চ্যানেলে একের পর এক sad, rap, gangster song upload দিয়ে দর্শকদের মনে যেন আরও জায়গা করে নিয়েছে। এমডি শহীদুল তার সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা মতো ইনকাম করে থাকে। তোমরা যারা এমডি শহীদুলের ফ্যান আছো, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এবার আসি বর্তমান যুগের সামাজিক ভিডিওর কিং মাইনুল শেখের বিষয়ে। মাইনুল শেখ দু হাজার সালে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় জন্মগ্রহণ করে। মাইনুল শেখ বেশি জনপ্রিয় তার সামাজিক ভিডিওগুলোর জন্য,
চাচা আপনি কিছু মনে করেন না, আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিছু জমি জায়গা আছে আর আমার একটা কাপড়ের ব্যবসা আছে। আমি সরকারি চাকরিজীবী ছেলের সঙ্গে আমার বোনের বিয়ে দেবো না।
যেখানে আরও অন্যান্য ক্রিয়েটাররা ফানি, অ্যাটিটিউড, কমেডি আরও অন্যান্য ইত্যাদি নোংরামি ভিডিও নিয়ে নিজেকে ভাইরাল করাতে ব্যস্ত, সেখানে মাইনুল শেখ সামাজিক শিক্ষা নিয়েও কন্টেন্ট তৈরি করে দর্শকদের মন জয় করে নিয়েছে। আর বর্তমানে মাইনুল শেখকে তার সামাজিক ভিডিওগুলির জন্য কন্টেন্টের কিং বলা হয়। আপনি কি বলেন সেটা কমেন্টে জানান। বর্তমানে মাইনুলের ইউটিউবে মাইনুল কা ফানি ডান্স নামে চ্যানেলে পাঁচ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর মাইনুলের আরও একটি চ্যানেল রয়েছে আমাদের সামাজিক গল্প নামে, সেখানে আশি কে সাবস্ক্রাইবার ছই ছই। মাইনুল তার সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে দেড় থেকে দু লক্ষ টাকা মতো ইনকাম করে থাকে। তো তোমরা যারা মাইনুলের ফ্যান আছো, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আসি আমাদের পুরো West Bengal top YouTuber Palligram T V চ্যানেলের হিরো শফিকের বিষয়ে। শফিক দু হাজার আট সালে নদিয়ার আজলামপুর গ্রামে জন্মগ্রহণ করে। শফিক বেশি জনপ্রিয়তা তোতলানো কথা আর তার কমেডি ফানি ভিডিওর জন্য।
কি হলো কর্তা?
ঘরের বালপুটো লিবানো হয়নি রে, চ চ চ।
কোথায় কর্তা?
বালপু লিবাইতে।
আবার ঘুরে আসবেন কর্তা?
হ্যাঁ হ্যাঁ আসবো, তাড়াতাড়ি চ।
কর্তা আপনি যান, আমি একটু ঢেলা মাথা দিয়ে শুই। ঘুরে আসার সময় আমাকে ডেকে নিয়ে যায়েন।
এই বকিস নি তো, জোরে জোরে হাঁট।
আর আপনারা নিশ্চয় লক্ষ্য করে দেখেছেন শফিকের প্রায় ভিডিও, অর্থাৎ শফিকের সবগুলি ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন ভিউজ। শফিকের ভিডিওর ভিউজ পরিমাণ দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে শফিক বর্তমানে দর্শকদের মন কতটা জয় করে নিয়েছে। আর বর্তমানে শফিকদের চ্যানেল অর্থাৎ পল্লীগ্রাম টিভিতে ষোলো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এবার আসি শফিকের মাসিক ইনকাম নিয়ে। শফিক যেহেতু পল্লীগ্রাম টিভি চ্যানেলের হয়ে কাজ করে, তাই তাকে পল্লীগ্রাম টিভি প্রতি নাটক পিছু চার থেকে পাঁচ হাজার টাকা করে দিয়ে থাকে। তো দর্শক, এবার আপনারাই ক্যালকুলেট করে বলুন শফিকের মাসিক ইনকাম কত দাঁড়াচ্ছে। আর আপনাদের এই তিনজনের মধ্যে কাকে বেশি সেরা বলে মনে হয়েছে সেটা প্লিজ কমেন্ট করে জানান। আর নেক্সট আপনারা কার বিষয়ে জানতে চান সেটাও কমেন্ট করে জানান, কারণ নেক্সট ভিডিও আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই আনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।